সাহায্যের নামে টাকা তোলার অভিযোগ, আটক নদীয়ার দুই যুবক। পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমা হাসপাতালের ঘটনা। ঘটনায় চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। জন্ম শংসাপত্রের আবেদন লিখে দিয়ে সাহায্যের নামে টাকা তোলার অভিযোগে কাটোয়া মহকুমা হাসপাতাল চত্বর থেকে আটক নদীয়ার দুই যুবক। স্থানীয় বাসিন্দা পাপ্পু দাস জানান, আমি বিষয়টা লক্ষ্য করার পর নিজেই রোগীর আত্মীয় সেজে ওদের কাছে গিয়ে সাহায্য চাই, কিন্তু ওরা আমাকে 50 টাকা দিতে বলে এবং সেই সমস্ত ঘটনাটি আমি ভিডিও তুলে রাখি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম কিছু পেশেন্ট পার্টি জন্ম সার্টিফিকেট ঠিক করার জন্য এসছে। তো ওদের কাছে বলছিল, ওরা লিখছিল দরখাস্ত, তো ওদের কাছে বলছিল আমাদেরটা একটু করে দেবো, বললো পয়সা লাগবে। তো বলছে কত করে? বলছে 50 টাকা করে দিয়েন, সবার করছি তো 50 টাকা করে। তারপর আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমিও নিজে পেশেন্ট পার্টি সেজে গেলাম। যে আমি বললাম, দাদা আমার একটা দরখাস্ত লিখে দেবেন, আমি জমা দিতে পারছি না, তাহলে জমাটা দিতাম। দিয়ে বললো কি যে এই কটা হোক, বাকি কটা আমি পরে, তোমার দুটো একটু পরে করছি। আমি বললাম কত লাগবে? বলছে, আমাকেও বললো যে 50 টাকা দিয়েন। তারপর আমি সাইড থেকে একটা ভিডিও করেছি যে পেশেন্ট পার্টির কাছে ও 50 টাকা নিয়ে পকেটে ভরছে, সেই ভিডিও ফুটেজটাও আমার কাছে আছে।
কোথায় বাড়ি ওদের?
ওদের নদিয়ার বাড়ি। আর কালকেও দুজনে এসেছিলো, তাদেরকে ধরা হয়নি, ভিডিও ভিডিও করা হয়নি, এমনি ধরা হয়েছিল, ক্যাম্পে নিয়ে আসা হয়েছিল। ওদেরও নদিয়ায় বাড়ি, নদিয়া থেকেই আসছে এরা সব।
ওই লোককে খালি এই জন্ম সার্টিফিকেট করবো।
হ্যাঁ, লোককে বলছে জন্ম সার্টিফিকেট করবো, তারপরে বলছে যে আমি কোর্ট এফিডেভিট আমি করে এনে দেবো, আমাকে টাকা দিন। কালকে দুজনা পয়সা নিয়ে চলে গেছে কোর্ট এফিডেভিট করার নাম করে পেশেন্টের কাছে।
কি নাম আপনার?
হাসপাতালের সহকারী সুপার সৌমাশিস রাউত বলেন, নদিয়ার দুই যুবক জাভেদ শেখ ও সুরজ শেখকে হাতে নাতে পাকড়াও করা সম্ভব হয়েছে। আমরা চাই নি খরচায় সরকারি পরিষেবা পেতে মানুষের কাছে অনৈতিকভাবে টাকা নেওয়া বন্ধ হোক। এই চক্রকে চিহ্নিত করতে থানায় অভিযোগ দায়ের করে পুলিশের হাতে তুলে দিয়েছি।
আমরা লাস্ট 2-3 দিন ধরেই অভিযোগ পাচ্ছিলাম যে জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট পাইয়ে দেবো, সেই জন্যে পয়সা ক্লেম করছে একজন বা দুজন ব্যক্তি আর কি। তো সেই জন্য আমরা সাধারণ মানুষ বা স্থানীয় ব্যক্তি যারা আছেন এবং আমাদের পুলিশ ফাঁড়ির যিনি এসআই সাহেব আছেন ওনাকেও এই ব্যাপারটা সম্বন্ধে জানিয়েছিলাম এবং ওনাদের তৎপরতায় আজকে দুজন ব্যক্তি ধরা পড়েছেন যারা দাবি করছেন যে ওনাদের বাড়ি নদিয়া থেকে ওনারা এসছেন এখানে এবং ওনাদেরকে মানে একদম হাতে নাতেই ধরা পড়েছে যে বা জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট পাইয়ে দেওয়ার নাম করে ওনারা পয়সা ক্লেম করছিলেন আমাদের হসপিটালে আগত মানুষজনদের।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত যুবকের মধ্যে সুরজ শেখ বলে, তারা নিজের সন্তানের জন্ম সার্টিফিকেট তুলতে কাটোয়া মহকুমা হাসপাতালে এসেছিল। যে টাকা নেওয়ার ভিডিও দেখা যাচ্ছে সেটা তারই টাকা বলে দাবি করছে অভিযুক্ত সুরজ শেখ।
টাকা নিয়েছিলেন? কারো কাছে টাকা নিয়েছেন?
না স্যার, আমার টাকা নিইনি স্যার।
তাই তো ভিডিওতে দেখা যাচ্ছে আপনি 50 টাকা।
ওরা আমার টাকাটা ঘুরিয়ে দিয়েছে, আমি বলছি স্যার, আমার টাকাটা জিজ্ঞেস করুন ওদেরকে, ও টাকা নিয়ে নে ওরা বিশ্বাস করছে না স্যার, ওরা বলছে উল্টো কথা বলছে স্যার। আমি টাকাই নিই ঘুরেছি স্যার, টাকাটা আমার টাকা, জিজ্ঞেস করুন সেটা
উল্টো কি টাকা তো আপনি পকেটে পুড়ছেন? তা আপনি আপনার টাকা আপনাকে কেন?
ওনাদেরকে জিজ্ঞেস করুন বিষয় না একবার স্যার। আমার স্যার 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 স্যার
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম? এই আপনার নাম কি? এই আপনার নাম কি? এই আপনার নাম কি? আপনার নাম কি? টাকা নেননি তো নাম বলছেন না কেন? হ্যাঁ, নাম কি?
নাম সুরজ শেখ, ছুটিপুর।
সুরজ কি? কোথায় বাড়ি আপনার? ছুটিপুর। এখানে কি জন্য এসছেন? কাটোয়া হাসপাতাল জন্ম সার্টিফিকেট।
ছেলে জন্ম সার্টিফিকেট জমা দিয়েছিল।
আর আপনি ওর সঙ্গে আছেন?
আমি তো জন্ম সার্টিফিকেট ফর্ম গেলাম, জমা দিলাম, এই মধ্যে কিছু জানি না। এবার কেবল একটা বাচ্চার বলে করে দিন, আমি ফর্মটা করছিলাম, এসে বলে কি ব্যাপার, অপদস্থ এটা কিন্তু।
টাকা নিয়েছেন?
আরে ছি ছি, একটা মানুষ,
কিন্তু ছবিতে দেখা যাচ্ছে যে উনি টাকা নিচ্ছেন।
টাকাটা আমারই টাকা।
ছি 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 ছি, খুবই খারাপ লাগছে যে একটা অপদস্থ মানুষকে। আমরা সব স্টুডেন্ট, আমরা সব পরীক্ষা দেবো সামনে, ব্যাঙ্গালোর পুলিশ, কলকাতা পুলিশ সব ফর্ম ফিল হয়ে গেছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম জাভেদ শেখ।
বাড়ি কোথায়?
এই ঘর নাম স্বামী হামিদ, বাড়ি নদিয়া জেলা, এই কালীগঞ্জ থানা ছুটিপুর।
নদিয়ার কোথায়? কাটোয়া কি জন্য এসছেন?
অভিযুক্ত দুই ব্যক্তির বাড়ি নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত ছুটিপুর গ্রামে। ঘটনার তদন্ত শুরু করেছে কাটোয়া থানার police. Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।